ছুটির দিনে যদি এরকম গরম গরম সাদা সাদা পরোটা আর সাথে সাদা আলুর তরকারি থাকে তাহলে কেমন লাগে বলো তো? আর সাথে উপরি পাওনা হিসাবে থাকবে একটা ডাবল ডিমের অমলেট। চলো চটপট এবার বানিয়ে ফেলি। Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। উপস, ইন্ট্রোটা দিতেই তো ভুলে গেছিলাম, তাই দিয়ে দিলাম। দেখো প্রথমে আলুগুলোর ছিলকা ছাড়িয়ে নিয়েছি, ছিলকাগুলোকে এবার ফেলে দিয়ে আলুগুলোকে কেটে নেব। প্রত্যেকটা আলু সমান সাইজ হলে রান্নাটা ভালো হবে, আলু সেদ্ধও সমানভাবে হবে। এরকমভাবে দেখো ছোট ছোট বক্সের মতনভাবে আলু কেটে নিচ্ছি। তোমাদের শেপটা দেখিয়েও দেব, কতটা দেখতে পাচ্ছ জানাবে। আর এটা নতুনত্ব বলে কিছুই নেই, সবাই কম বেশি জানো, তবুও সবই তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে, তাই শেয়ার করলাম। কেমন লাগলো জানাবে। আলুগুলোকে ডুমু ডুমু করে একদম বক্স শেপে কেটে নেওয়ার পর দেখো তোমাকে কিন্তু শেপটা তোমাদের দেখিয়েও দিলাম। তারপরে কয়েকটা মানে চারটে মতন কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। প্যানে অল্প সাদা তেল দিয়ে গরম হওয়ার পর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওপর থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এখানে সাদা তেল ব্যবহার করবে, তাহলে সাদা রঙটা ভালো আসবে। যেহেতু সাদা আলুর তরকারি, তাই সাদা রঙটা আমাদের কিন্তু বজায় রাখতে হবে। আলু ভাজা ভাজা হয়ে এলে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আলু সেদ্ধ হতে দেব। এই সময়ের মধ্যে ময়দাটাকে তো মেখে নিতে হবে, তাই ভালো করে ময়দা যেরকম নর্মাল মাখে নুন, সামান্য চিনি, জল আর অল্প সাদা তেল দিয়ে ভালো করে মেখে লাস্ট সাদা তেল মাখিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, ময়মটা যাতে ভালো হয়। ততক্ষণে দেখো আলু কিন্তু সেদ্ধ হয়ে এসছে, কি সুন্দর খুন্তি দিয়ে কেটে যাচ্ছে দেখো, তার মানে আলু একদম সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলুর টুকরো একটুখানি ম্যাশ করে নেবে, তাহলে ঝোলের ঘনত্বটা বাড়বে। দেখেছো কি সুন্দর থিকনেস গ্রেভি হয়েছে। এবার পরোটাগুলোকে ভেজে নাও। দেখেছো কি সুন্দর সাদা সাদা পরোটা হচ্ছে, একদম এক চামচ তেলে কিন্তু পরোটাটা ভেজেছি। নিশ্চয়ই দেখে তোমরা বুঝতেই পারছো অনেকটা রুটির মতনই দেখতে হয়েছে। দেখো একটার পর একটা ভাজা হয়ে যাচ্ছে, একদম কিচ্ছু নেই প্যানে, বুঝতেই পারছো এক ফোঁটা তেলও নেই, জাস্ট এক ফোঁটা তেল একবার ব্রাশ করে নিতে হয় তাই। আর সাথে করেছিলাম ডবল ডিমের অমলেট, ছিল দুটো রসগোল্লা। তাহলে বলো রবিবার সকালটা জমে যাবে তো এরকম সাদা পরোটা সাথে সাদা আলুর তরকারি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও। বাই বাই, সবাই খুব ভালো থেকো।